ভারতের পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির নেতা প্রয়াত জ্যোতি বসুর বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার বারদী ইউনিয়নের চৌধুরীপাড়া গ্রামে। এ কিংবদন্তি নেতার শৈশবের কিছুটা সময় কাটে এই গ্রামের বাড়িতে। অযত্ন অবহেলায় যখন বাড়িটির সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছিল, তখনই প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় দৃষ্টি পড়ে এই বাড়িটিতে। পরে প্রধানমন্ত্রীর নির্দেশে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের উদ্যোগে জ্যোতি বসুর পৈতৃক নিবাস আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছেন। এই বাড়িটির সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দেশ বিদেশি পর্যটক ভিড় করছেন।
দর্শক, আজ আমরা এসেছি ভারতের পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বসত বাড়ি এবং তার সেই পাঠাগার দেখতে। চলুন ঘুরে আসা যাক।
সরেজমিনে গিয়ে দেখা যায়, বারদী ইউনিয়নের চৌধুরীপাড়া গ্রামের জ্যোতি বসুর দ্বিতীয় মূল ভবনটির দেওয়ালে সাঁটানো নামফলক থেকে জানা যায়, তেরোশো উনত্রিশ বাংলা সনের তেরো অগ্রহায়ণ পাঁচু ওস্তাগারের মাধ্যমে দ্বিতীয় তলা বিশিষ্ট এই ভবন নির্মাণ করা হয়। ভবনটির নিচতলায় দুটি শয়নঘর ও একটি বৈঠকখানা। দ্বিতীয় তলায় রয়েছে দুটি শয়নঘর ও একটি ব্যালকনি। বর্তমানে তিনটি পরিবার বাড়িটি দখল করে বসবাস করছে। এতে মূল ভবনের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। ভেঙে পড়েছে ছাদের ঢালাই, জানালা, দরজা, খসে পড়েছে দেওয়ালের আস্তর, হারিয়ে যাচ্ছে বাড়িটির মূল সৌন্দর্য। এই কিংবদন্তির শৈশবের অনেকটা সময় কেটেছে বাংলাদেশে তার পৈতৃক ভিটা সোনারগাঁও উপজেলার বারদী চৌধুরীপাড়া গ্রামে। তার পিতা ডক্টর নিশিকান্ত বসু বারদী চৌধুরীপাড়া গ্রামের বাসিন্দা ছিলেন। সেই সুবাদে জ্যোতি বসুর ছোটবেলার অনেকটা সময় কেটেছে বারদীর পৈতৃক বাড়িতে। তেরোশো উনত্রিশ সালের তেরো অগ্রহায়ণ পাঁচু ওস্তাগারের মাধ্যমে নির্মাণ করা হয় বাড়িটি। দুই একর চার শতক বাড়িটির মধ্যে রয়েছে প্রায় একশো বছরের পুরনো একটি দ্বিতল ভবন। বাড়িটিতে একটি পুকুর ও একটি কূপ, এছাড়া আম, জাম, কাঁঠাল ও তালসহ রয়েছে বিভিন্ন প্রজাতির ফলদ গাছ। খাবার পানির জন্য জ্যোতি বসুর পরিবার যে কূপ ব্যবহার করতেন সেটি এখন বন্ধ বন্ধ রাখা হয়েছে। জ্যোতি বসুর পিতা ডক্টর নিশিকান্ত বসু ছিলেন প্রখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসক। পেশাগত কারণে তিনি জ্যোতি বসুর জন্মের আগেই বারদী থেকে কলকাতা চলে যান। সেখানে তিনি চিকিৎসা পেশা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। শত ব্যস্ততার মধ্যেও সুযোগ পেলে তিনি সপরিবারে বেড়াতে আসতেন বারদীর চৌধুরীপাড়ায় নিজ বাড়িতে। সেই সুবাদে সোনারগাঁয়ের বারদীতে ছড়িয়ে ছিটিয়ে আছে জ্যোতি বসুর শৈশবের অনেক স্মৃতি।
জ্যোতি বসুর এই বাড়িটির মূলত তার নানার ছিল। জ্যোতি বসুর নানা শরৎচন্দ্র দাস ও নানি ক্ষীরদা সুন্দরীর সংসারে জ্যোতি বসুর মা হেমলতা বসুই ছিলেন একমাত্র সন্তান। সেই সূত্রে এই বাড়ির মালিক হন হেমলতা বসু। ডক্টর নিশিকান্ত বসুর সঙ্গে হেমলতা বসুর বিয়ের পর স্ত্রীর সুবাদে এই বাড়িটির মালিক হন জ্যোতি বসুর পিতা ডক্টর নিশিকান্ত বসু ও হেমলতা বসুর সংসারে তাদের তিন সন্তান সুরেন্দ্র কিরণ বসু, জ্যোতি বসু ও মেয়ে সুধা বসু। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকাকালীন জ্যোতি বসু উনিশশো সাতাশি সালের বিশ জানুয়ারি এবং উনিশশো সাতানব্বই সালের এগারোই নভেম্বর স্ত্রী বাসন্তী ঘোষ ওরফে কমলা বসু ও তার ছেলে চন্দন বসুকে সঙ্গে নিয়ে বারদীতে তার পৈতৃক বাড়িটি দেখতে আসেন। উনিশশো সাতাশি সালে জ্যোতি বসুর সঙ্গে বারদীতে আসেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী মিজানুর রহমান। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে জ্যোতি বসুর সঙ্গে বারদীতে আসেন বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ। সে সময় ভারত থেকে জ্যোতি বসুর সঙ্গে আসেন পশ্চিমবঙ্গের উপমুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত। জ্যোতি বসুর বড় ভাই ডক্টর সুরেন্দ্র কিরণ বসু এবং বোন সুধা বসুও। জ্যোতি বসুর ব্যবহৃত সামগ্রী দিয়ে একটি জাদুঘর সহ দর্শনীয় একটি ভবন তৈরি করে তার স্মৃতির চিরজাগরূক রাখা হয়। বাঙালির অকৃত্রিম বন্ধু এই মহান রাজনীতিবিদ দু হাজার দশ সালের সতেরোই জানুয়ারি ইহলোক ত্যাগ করেন।